Welcome back to my channel Heenamonir Rannaghar. Momo তো আপনারা দোকান থেকে কিনে খেয়েছেন, এইভাবে একবার তৈরি করে দেখুন, নিজেই নিজের ফ্যান হয়ে যাবেন। আমি যেভাবে তৈরি করেছি সেইভাবে তৈরি করলে দোকানের স্বাদকেও হার মানাবে। এই মোমো রেসিপির সঙ্গে আমি চিলি অয়েল রেসিপিও দিয়েছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আসুন তাহলে দেখে নিই আমি কীভাবে তৈরি করছি। এখানে একটি মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। হাতের সাহায্যে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আমি সাধারণ তাপমাত্রায় থাকা জল নিয়েছি, অল্প অল্প দিয়ে আমি একটি সফট do তৈরি করে নেব। ডো তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি একটি ভেজা কাপড় দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে আড়াইশো গ্রাম চিকেন কিমা নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, মিহি করে কুচিয়ে নিয়েছি। হাফ কাপ দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, সেটাকেও আমি মিহি করে কুচিয়ে নিয়েছি। এখানে আমি দুই টেবিল চামচ দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, এক চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হাফ চামচ দিয়েছি গোলমরিচ এবং এক টেবিল চামচ দিয়েছি সয়া সস। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। দুই টেবিল চামচ সাদা তেল আমি ভালোভাবে গরম করে চিকেনের মধ্যে মিশিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। মোমোর সঙ্গে খাওয়ার জন্য চিলি অয়েলটা তৈরি করে আপনাদের এখন আমি দেখাচ্ছি। এখানে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ চিলি ফ্লেক্স, এক চামচ নিয়েছি সাদা তিল এবং এক চামচ নিয়েছি লঙ্কা গুঁড়ো এবং হাফ কাপ দিয়ে দিচ্ছি গরম তেল। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঠান্ডা হয়ে যাওয়ার পর ছেঁকে নিচ্ছি। এইভাবে একটু চেপে চেপে ছেঁকে নেব। ছাঁকা আমার হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস এবং এক চামচ দিয়ে দিচ্ছি সাদা তেল। খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মোমোর সঙ্গে খাওয়ার জন্য চিলি অয়েল। এখন আমি একটি সাইডে রেখে দিচ্ছি। দশ মিনিট পর আমি ফিরে এলাম। এখন আমি ছোটো ছোটো লেচি কেটে নেব। আপনারা চাইলে বড় একটি রুটির তৈরি করে তারপরে কেটে নিতে পারেন, কিন্তু আমি ছোটো ছোটো লেচি করে এভাবে বেলে নিচ্ছি। এখন একটি বাটির সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি। আপনারা গ্লাসও ব্যবহার করতে পারেন কিংবা কুকি কাটারও ব্যবহার করতে পারেন। এবং রেডি করে রাখা যে পুর তৈরি করেছিলাম চিকেনের, সেটি মাঝখানে দিয়ে এখন আমি মোমো শেপ দিয়ে নেব। মাঝখানটা এইভাবে সিল করে নেব, তারপরে এইভাবে করে সিল করতে হবে। একটু দেখে নিলেই বুঝতে পারা যাবে যে কীভাবে আমি সিল করছি।
আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আরও একটি তৈরি করে আপনাদের দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার পাশে থাকার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক এইভাবে করে একটু দেখে নিলেই আপনারা বুঝতে পারবেন যে কীভাবে মোমো শেপটা দিতে হবে। ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে। আমি সবগুলো একইভাবে তৈরি করে নেব। সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এখন মোমোগুলো স্টিম করার জন্য আমি একটি হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি এই কিছুটা পরিমাণ জল এবং উপরে এরকম ছিদ্রযুক্ত একটি থালা দিয়ে দিয়েছি। অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি এবং একটি একটি করে মোমো আমি দিয়ে দেবো। তেল ব্রাশ করে নিলে কী হবে, মোমোগুলো সহজেই উঠে আসবে। দশ মিনিট মতো আমি ঢাকা দিয়ে স্টিম করে নিয়েছি। এখন আমি মোমোগুলো রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। সবগুলো মোমো আমি একইভাবে স্টিম করে নেব। আমি আপনাদের একটি প্লেটের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে, মনে হবে যেন দোকান থেকেই কিনে এনেছে। কেউ বিশ্বাসই করবে না যে আপনি বাড়িতে তৈরি করেছেন। একবার এইভাবে তৈরি করে দেখুন, দোকানের থেকেও দারুণ tasty খেতে লাগবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখন ভিডিওটি দেখার জন্য thanks for watching.